ফজর তোমার, জোহর তোমার, আসর তোমার, মাগরিব তোমার, এশাও তোমার। ফজরের কসম করলে জোহরের কসম করা দরকার, জোহরের কসম করলে মাগরিবের কসম করা দরকার, মাগরিবের কসম করলে এশারের কসম করা দরকার। এশার কথা নাই, মাগরিবের কথা নাই, জোহরের কথা নাই, ওয়াল ফজরে বললেন কেন? আমার মালিক ঘোষণা করছে, বান্দা আমার, জোহর আমার, কিন্তু ওয়াল জোহরে বললো না, মাগরিব আমার, কিন্তু ওয়াল মাগরিবে বললো না, এশা আমার, কিন্তু ওয়াল এশা বলবো না। মালিক কেন? আমার মালিক ডাক দিয়ে বলে, জোহর নয়, আসর নয়, মাগরিব নয়, এশা নয়, ফজরের সুবহে সাদিকে মা আমেনার ঘরে তোমার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে এসে ফজরকে এত দামি করে দিয়েছে। আমি আল্লাহ বললাম ওয়াল ফজরি, ফজরের কসম, কারণ ওই ফজরের সুবহে সাদিকে আমেনার ঘরে তোমার নবী এসে ফজরকে দামি করে দিয়েছে। আল্লাহ বলছেন ওয়াল ফজরি, ফজরের কসম। কেন? আমার মালিক বলে ফজরের সুবহে সাদিকে মা আমেনার ঘরে তোমার রহমতুল্লিল আলামিন নবী এসে ফজরকে কি করে দিয়েছে? দামি করে দিয়েছে। যে কোরআনে ওয়াল ফজরি আছে না নাই? আছে। যে ফজরের কসম কেন? কারণ মিলাদুন নবীর সময়টা জোহরে ছিল না, মাগরিবে ছিল না, আসরে ছিল না, এশায় ছিল না, মিলাদুন নবীর সময় ছিল ফজরে। সেজন্য আল্লাহ বলেন ওয়াল ফজরি, ফজরের কসম। তা আজ বাংলার জমিনে যারা মিলাদুন নবী নিয়ে মারামারি করছে, আল্লাহ বলে মিলাদুন নবীর আলোচনা পরে করিস, আমি আল্লাহ আল্লাহ হয়ে আমার নবীর মিলাদের সময়ের কসম করে বিশ্ববাসীকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ মিলাদুন নবীর পক্ষে আছি। তাহলে মিলাদুন নবীর পক্ষে আল্লাহ আছে না নাই? আছে। একটু গভীরভাবে খেয়াল করবেন।